আমাদের কাছে ভাই গার্মেন্টস সেক্টরের সব ধরনের মেশিনই পাওয়া যায়, প্লেন মেশিন, ওভারলক মেশিন, কাঞ্চা মেশিন। অনেকে আমার কাছে জানতে চান যে ভাই অন্যান্য জায়গায় তো কম প্রাইসে বিক্রি করে, আপনাদের এখানে প্রাইস বেশি কেন? আমাদের মেশিনের কন্ডিশন আর অন্যান্য জায়গার যে কন্ডিশন সেম না। আপনারা সামনাসামনি আসলে মেশিনটা চালানোর পর আপনারা বুঝতে পারবেন, বা সামনাসামনি যে আউটলুকিং আছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখানে সামান্য দাম বেশি পড়ে কেন। এটা একটা জাপানি ব্র্যান্ডের মেশিন, এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটরের মেশিন। এটা নিচে কোনো মোটর থাকবে না, সবকিছু উপরে, এনার্জি সেভিং মোটর। আর এটা বিদ্যুৎ বিল খুবই কম আসে। এই লাইট দিয়ে আপনারা কাজ যাতে সুন্দরভাবে করতে পারেন এই জন্য লাইটটা দেওয়া হয়েছে এখানে। আর আমরা যে মোটরগুলো ব্যবহার করি মোটামুটি সবগুলো নতুন মোটর ব্যবহার করি, প্রত্যেকটা মোটরের সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এগুলো যেহেতু পুরাতন মেশিন, দেখতে অনেকটা নতুনের মতো লাগতেছে, আমরা রেডি করি নতুনের মতো অনেকটা, যাতে আপনার পারফরমেন্সটাও নতুনের মতো পান। ভালো ভালো পার্টসগুলো আছে সেগুলো ইউজ করি এখানে। তো আপনারা মেশিন চালালে বুঝতে পারবেন না যে এটা পুরাতন মেশিন নাকি নতুন মেশিন। কি ব্র্যান্ডের একটা মেশিন, এটার মডেলটা হচ্ছে 5530, মেড ইন জাপান। আর পার্টসগুলো প্রত্যেকটা মেশিন, এটা বলার নাই, মানে আমাদের প্রত্যেকটা মেশিনে আমরা ভালো মানের পার্টস ব্যবহার করি। যে পার্টসগুলোর সমস্যা থাকে আমরা নতুন পার্টস লাগিয়ে দিই। ম্যানুয়াল মেশিনের মধ্যে এরপর আর কোনো মানে মডেল বের করে নাই, এটাই লাস্ট ভার্সন। আর এটার মধ্যে অ্যাডজাস্ট মোটর লাগানো আছে, এই মোটরের সাথে 1 বছর ওয়ারেন্টি পাবেন। স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে এখানে, লাইট অন অফ করার সুইচ আছে এখানে। আর এগুলো সাউন্ডলেস মোটর, মোটরের কোনো সাউন্ড নাই। এটা আপনারা বাসা বাড়িতে অনেকে ভয়ে নিতে চান না যে মোটরের সাউন্ডের জন্য আশেপাশের রুমে কারো ডিস্টার্ব হয় কিনা, এই মেশিনগুলোর তেমন সাউন্ড নেই। কাছে অটো মেশিন আছে আমাদের কাছে, মোটামুটি গার্মেন্টস সেক্টরের সব ধরনের মেশিনই আছে। এক ভিডিও তো সব দেখানো সম্ভব না, তারপর আমি যেগুলো দেখাতে পারতেছি আমি দেখাচ্ছি, সমস্যা নেই। অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, আরো অনেক প্রোগ্রাম আছে এই মনিটরের মধ্যে, অনেক প্রোগ্রাম আছে। যখন আপনারা সামনাসামনি আসবেন আমরা প্রোগ্রামগুলো দেখিয়ে দিব, আপনারা এটা শিখে নিতে পারবেন। জ্যাক A4, এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, এনার্জি সেভিং মোটর, পার্টসগুলো নতুন লাগানো। আর মেশিনের টেবিলটা অনেক কালারফুল করছে, মেশিনটাও কালারফুল। তারপর আমাদের কাছে আরো নতুন মেশিনও আছে, এগুলো 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি
আমাদের যে নতুন মেশিনগুলো আছে প্রত্যেকটা মেশিনের সাথে 3 বছরের ওয়ারেন্টি। আর আমাদের কাছ থেকে নিলে কি বেনিফিট পাবেন সেটা হচ্ছে মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন আপনারা 3 বছরের।
জি জি
মেশিনে যদি মেকানিক্যাল কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, এটা কোনো কোম্পানিও দিবে না। কোম্পানি শুধু ইলেকট্রনিক যে পার্টসগুলো আছে সেটার ওয়ারেন্টি দেয়। আমাদের কাছ থেকে নিলে শুধু এই সুবিধাটা পাবেন, মেকানিক্যাল কোনো প্রবলেম হলে আমরা রিপেয়ার করে দেবো। কারণ আমার এখানে 4 জন মেকানিক আছে যারা সবসময় এগুলো নিয়ে কাজ করছে। অটোতে সুতা কেটে দিবে। এই ক্যাটাগরির মেশিন মার্কেট থেকে কিনতে গেলে 35,000 টাকার নিচে আপনারা পাবেন না। তো এই ব্র্যান্ডটা সারা বিশ্বে আছে 1996 সাল থেকে, কিন্তু বাংলাদেশে আসতে কিছুদিন হয়েছে। তো যার কারণে এটা মার্কেটিং এর জন্য কিছুটা ডিসকাউন্ট দিছে, আমরাও ডিসকাউন্টে বিক্রি করতেছি। স্পার্টেক যে মেশিনটা আছে এটা ওয়ারেন্টি না, এটা গ্যারান্টি থাকবে। এটা বোর্ড মোটর সার্কিটের সাথে থাকবে 3 বছরের গ্যারান্টি। যদি মোটর কন্ট্রোল বক্স বা ইলেকট্রিক্যাল কোনো পার্টস যদি 3 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় এটা আমরা চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ি, টেইলার্স বা কারখানার জন্য নতুন বা পুরাতন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন সর্দার এন্টারপ্রাইজে। তো সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজ সোহান ভাই আপনাদের কিছু মেশিন দেখাবে। তো ভাই, আপনাদের কাছে কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের কাছে ভাই গার্মেন্টস সেক্টরের সব ধরনের মেশিনই পাওয়া যায়, প্লেন মেশিন, ওভারলক মেশিন, কাঞ্চা মেশিন, আমাদের কাছে সব ধরনের মেশিন আপনারা পাবেন।
তো ভাই আজকে ভিউয়ারদের কি কি মেশিন দেখাবে?
আজকে আমি দেখাবো বাসাবাড়ি টেলার্স বা মিনি কারখানার জন্য যে মেশিনগুলো থাকে, সিঙ্গেল নিডেল লক স্টিচ বা প্লেন মেশিন যেটাকে বলা হয়, সেই মেশিনগুলো দেখাবো।
জি
মোটামুটি বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে আমার কাছে, আমি একটা একটা করে সবকিছু দেখাবো আজকে।
জি।
তো আমি প্রথমে শুরু করবো এই যে ব্রাদার প্লেন মেশিনটা দিয়ে। এটা একটা জাপানি ব্র্যান্ডের মেশিন। এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটরের মেশিন। এটা নিচে কোনো মোটর থাকবে না, সবকিছু উপরে, এনার্জি সেভিং মোটর। আর এটা বিদ্যুৎ বিল খুবই কম আসে। এটার মধ্যে আরও কিছু অপশন পাবেন আপনারা, সেটা হচ্ছে স্পিড কমানো বাড়ানোর অপশন থাকবে। আপনারা চাইলে স্পিড কমায়ও চালাতে পারবেন, বাড়ায়ও চালাতে পারবেন। আর এখানে একটা লাইট থাকবে, এই লাইট দিয়ে আপনারা কাজ যাতে সুন্দরভাবে করতে পারেন এই জন্য লাইটটা দেওয়া হয়েছে এখানে। আর একটা অপশন আছে এখানে, এটা হচ্ছে সিঙ্গেল স্টিচের অপশন। একটা একটা করে ক্লিক করলে একটা একটা করে নিডল পড়বে এখানে। অনেক প্রসেসের ক্ষেত্রে এটা অনেক খুবই গুরুত্বপূর্ণ, তো এটাই মেশিনে আপনারা পাবেন এই অপশনটা। আর মেশিন কন্ডিশন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কন্ডিশন থেকে শুরু করে যে টেবিল স্ট্যান্ড সব কিছু একদম ফ্রেশ। আর আমরা যে মোটরগুলো ব্যবহার করি মোটামুটি সবগুলোই নতুন মোটর ব্যবহার করি, প্রত্যেকটা মোটরের সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে।
জি।
এটা একদম ইনটেক মোটর লাগানো আছে, অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো মোটর নাই। এটা বিদ্যুৎ বিল অনেক কম আসে, মাত্র 550 ওয়াটের মোটর। আর আমরা যে পার্টসগুলো ইউজ করি এগুলো হচ্ছে একদম নতুন ব্র্যান্ড নিউ পার্টস ইউজ করি, কারণ এগুলো যেহেতু পুরাতন মেশিন, দেখতে অনেকটা নতুনের মতো লাগতেছে।
জি
আমরা রেডি করি নতুনের মতো অনেকটা, যাতে আপনার পারফরমেন্সটাও নতুনের মতো পান। তো সেক্ষেত্রে আমরা যে ভালো ভালো পার্টসগুলো আছে সেগুলো ইউজ করি এখানে। তো আপনারা মেশিন চালালে বুঝতে পারবেন না যে এটা পুরাতন মেশিন নাকি নতুন মেশিন।
জি।
এই জন্য আমাদের এখানে প্রাইস কিছুটা সবসময় বেশি পড়ে। অনেকে আমার কাছে জানতে চান যে ভাই অন্যান্য জায়গায় তো কম প্রাইসে বিক্রি করে, আপনাদের এখানে প্রাইস বেশি কেন? আমাদের মেশিনের কন্ডিশন আর অন্যান্য জায়গার যে কন্ডিশন সেম না। আপনারা সামনাসামনি আসলে মেশিনটা চালানোর পর আপনারা বুঝতে পারবেন, বা সামনাসামনি যে আউটলুকিং আছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখানে সামান্য দাম বেশি পড়ে কেন। আর এটার একটা অফার থাকবে আজকে, আমরা সবসময় প্রতি মাসে কোনো না কোনো মেশিন অফার দিয়ে থাকি। তো এটা আমাদের লোকালি বিক্রি করি 17,500 টাকা করে।
জি
আজকে ডিসকাউন্টে জুলাই 2025-এর অফারে থাকবে এটা মাত্র 17,000 টাকা।
জি
17,000 টাকা এই মেশিনটা আপনারা নিতে পারবেন ফুল সেট আপ সহ, টেবিল স্ট্যান্ড, মেশিনের হেড সহ।
জি।
তারপর আমাদের কাছে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের মেশিন। এটাও জাপানি ব্র্যান্ডের মেশিন। এটার মডেলটা হচ্ছে 8300N। এটাও এনার্জি সেভিং সার্ভো মোটর লাগানো। এটা মোটরটা থাকবে নিচে, উপরে মোটর না, নিচে থাকবে। তবে আপনারা এটার মধ্যে স্পিড বাড়ানো কমানোর অপশন পাবেন। ওইখানে লাইটের পোর্ট দেওয়া আছে, যে লাইটগুলো থাকবে এগুলো আমরা দিয়ে দিব। আর এটারও পার্টসগুলো নতুন পার্টস লাগানো হয়েছে, সেলাই কন্ডিশন, ভিতরের কন্ডিশন সব কিছু একদম ফ্রেশ। এটা অরিজিনাল জাপানি জুকি মেশিন।
জি।
আর এটাও আমরা একটা অফারে দিচ্ছি, এটা আমরা লোকালি বিক্রি করি 15,000 টাকা, লোকালি মানে ভিডিওর অফারে দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা। 14,500 টাকা হলে এই সুন্দর মেশিনটা আপনারা নিতে পারবেন। তারপর আমাদের কাছে ব্রাদারেরই সেম আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে নিচে সার্ভো মোটর লাগানো, উপরে কোনো মোটর নেই। এটাও স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, লাইট অ্যাডজাস্টের অপশন আছে এটার মধ্যে। এটারও পার্টসগুলো সব নতুন লাগানো, এটাও জাপানি মেশিন। এটার অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
তারপর আমাদের কাছে আছে জুকি ব্র্যান্ডের একটা মেশিন, এটার মডেলটা হচ্ছে 5530, মেড ইন জাপান।
জি
এটাও কালার কন্ডিশন থেকে শুরু করে টেবিল স্ট্যান্ড সব কিছু একদম ফ্রেশ আছে। আর পার্টসগুলো প্রত্যেকটা মেশিন, এটা বলার নাই, মানে আমাদের প্রত্যেকটা মেশিনে আমরা ভালো মানের পার্টস ব্যবহার করি। যে পার্টসগুলোর সমস্যা থাকে আমরা নতুন পার্টস লাগিয়ে দিই। আর এই মেশিনটার মোটরের সাথেও ওয়ারেন্টি থাকবে 1 বছর। এটাও energy saving servo motor, speed কমানো বাড়ানোর অপশন পাবেন আপনারা। এটা অফার প্রাইসে থাকবে মাত্র 14,000 টাকা।
জি জি
তারপর আমাদের কাছে জুকি ব্র্যান্ডের আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে 8700 মডেল। এটা একটু লেটেস্ট ম্যানুয়াল মেশিনের মধ্যে, এরপর আর কোনো মানে মডেল বের করে নেই, এটাই লাস্ট ভার্সন।
জি
আর এটার মধ্যে অ্যাডজাস্ট মোটর লাগানো আছে। এই মোটরের সাথে 1 বছর ওয়ারেন্টি পাবেন, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে এখানে, লাইট অন অফ করার সুইচ আছে এখানে।
জি
আর পার্টসগুলো নতুন লাগানো। আপনারা দেখেন মেশিনের কন্ডিশনটা একদম ফ্রেশ, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে যা আছে নতুন মেশিনের মতন একটা। আর এই মেশিনটার একটা অফার দিচ্ছি আমরা, এটা আমাদের রেগুলার প্রাইস, অফার প্রাইসও আমরা এটা 18,000 টাকা করে বিক্রি করতেছি প্রায় 3-4 মাস ধরে।
জি
এটা জুলাই 2025-এর জন্য অফার থাকবে মাত্র 17,500 টাকা। 17,500 টাকা হলে এই মেশিনটা আপনারা নিতে পারবেন।
জি।
এটাও সেম মেশিন, 17,500 টাকা। এটা ডক্সার ব্র্যান্ডের মোটর লাগানো। আর এই যে জুকি 700 মডেলের আরেকটা আছে, এটাও সেম ক্যাটাগরি, সব কিছু পারফরমেন্স সেম পাবেন আপনারা, শুধু মোটরটার ব্র্যান্ড ভিন্ন। এটা হচ্ছে ব্রাইটেক্স কোম্পানির মোটর। এই মোটরের সাথেও আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন। এখানে প্রত্যেকটা মোটরে বিদ্যুৎ বিল খুবই কম আসে। আর এগুলো সাউন্ডলেস মোটর, মোটরের কোনো সাউন্ড নাই।
জি
এটা আপনারা বাসা বাড়িতে অনেকে ভয়ে নিতে চান না যে মোটরের সাউন্ডের জন্য আশেপাশের রুমে কারো ডিস্টার্ব হয় কিনা, এই মেশিনগুলোর তেমন সাউন্ড নেই। এটার মধ্যে লাইট আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে, পার্টসগুলো নতুন লাগানো। এটা অফার প্রাইসে থাকবে মাত্র 17,500 টাকা। পিছনের তো সেম ক্যাটাগরির মেশিন, 17,500 টাকা, 8700।
ভাই, আপনাদের কাছে কি অটো মেশিন পাওয়া যায় যেগুলো অটো সুতা কাটে বা অটো প্যাকেজ?
জি জি, আমাদের কাছে অটো মেশিন আছে। আমাদের কাছে মোটামুটি গার্মেন্টস সেক্টরের সব ধরনের মেশিনই আছে। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তারপর আমি যেগুলো দেখাতে পারতেছি আমি দেখাচ্ছি, সমস্যা নেই।
জি
এটা হচ্ছে হিকারি ব্র্যান্ডের একটা মেশিন, এটা হচ্ছে অটো মেশিন।
জি
এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, আরও অনেক প্রোগ্রাম আছে এই মনিটরের মধ্যে, অনেক প্রোগ্রাম আছে। যখন আপনারা সামনাসামনি আসবেন আমরা প্রোগ্রামগুলো দেখিয়ে দিব, আপনারা এটা শিখে নিতে পারবেন।
জি
এটা সেলাই শেষে অটোমেটিক সুতা কেটে দিবে, অটো ব্যাক স্টিচ হবে।
জি
আর এটা ফুল অটো মেশিন, এটা হিকারি ব্র্যান্ডের একটা মেশিন, টেবিল সব কিছু বেস্ট, আর পার্টসগুলো নতুন লাগানো। এটাও energy saving motor, stock motor, এটা স্টক মোটর। আর এখানে উপরে মনিটর আছে, এগুলো সব কিছু প্রোগ্রাম আপনারা দেখতে পারবেন। এই মেশিনটা আমরা লোকালি বিক্রি করি 20,000 টাকা, তো আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 18,000 টাকা।
জি
2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা। এটা জুলাই 2025-এর জন্য থাকবে শুধু।
জি।
তারপর আমাদের কাছে ডাইরেক্ট ড্রাইভ আর একটা মেশিন আছে, এটা হচ্ছে জে ব্র্যান্ডের, এটাও ডক্টর ব্র্যান্ডের মোটর লাগানো। এটার মধ্যে আপনার স্পিড কমাতে বাড়াতে পারবেন, বিদ্যুৎ বিল কম আসবে। এগুলো পার্টসগুলো ভালো মানের পার্টস ব্যবহার করা হয়েছে, টেবিল স্ট্যান্ড সবই ফ্রেশ। আর এটার দাম পড়বে মাত্র 16,500 টাকা অফার প্রাইস।
জি।
তারপর একটা অটো মেশিন আছে আমাদের, এটা হচ্ছে জ্যাক শার্লি 2। এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, আরও অনেক ফিচার আছে, এটা সামনাসামনি আসলে আমরা দেখাই দিতে পারবো। এই মেশিনটা সার্ভিস খুবই ভালো, মেশিনটাও ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
এটা আমরা লোকালি বিক্রি করি 22,000 টাকা, অফার প্রাইসে থাকবে মাত্র 21,000 টাকা।
জি।
তারপর আমাদের কাছে আছে জ্যাক ব্র্যান্ডের আরেকটা মডেল, এটা হচ্ছে জ্যাক A4। এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, এনার্জি সেভিং মোটর, পার্টসগুলো নতুন লাগানো। আর মেশিনের টেবিলটা অনেক কালারফুল করছে, মেশিনটাও কালারফুল। এটা অনেকেই পছন্দ করেন, টেলার্সের জন্য দেখতে সুন্দর দেখা যায়। লোকালি অনেক টেলার্সও এটা ব্যবহার করা হয়, আপনারা চাইলে মিনি কারখানাতে এটা ব্যবহার করতে পারবেন।
জি।
এটার নতুন দাম 44,000 টাকা, আর আমরা এটা বিক্রি করছি এতদিন 30,000 টাকা, 29,000 টাকা, বিভিন্ন প্রাইসে বিক্রি করছি।
জি।
আজকে অফার থাকবে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
তারপর আমাদের কাছে টেলার্সের খুবই জনপ্রিয় পপুলার একটা মেশিন সিঙ্গারের জোজি, এটা থাকবে।
জি।
এটা অনেকেই চান, আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখন নতুন আসছে। এটার যে মানে ক্যাটাগরি, এটা বিশ্লেষণ করে বলার দরকার নাই, যারা টেইলার্সে ব্যবহার করবেন তারা জানেন যে সিঙ্গারের যে মেশিনটা, এটা ক্যাটাগরি কেমন। এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, এটা অফার প্রাইসে থাকবে মাত্র 19,000 টাকা।
জি।
19,000 টাকা হলে এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা নিতে পারবেন। এটাও ডাইরেক্ট ড্রাইভ মোটর, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে। তারপর আমাদের কাছে আরও নতুন মেশিনও আছে, এগুলো 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি।
আমাদের যে নতুন মেশিনগুলো আছে প্রত্যেকটা মেশিনের সাথে 3 বছরের ওয়ারেন্টি। আর আমাদের কাছ থেকে নিলে কি বেনিফিট পাবেন সেটা হচ্ছে মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন আপনারা 3 বছরের।
জি। জি।
মেশিনে যদি মেকানিক্যাল কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, এটা কোনো কোম্পানিও দিবে না। কোম্পানি শুধু ইলেকট্রনিক যে পার্টসগুলো আছে সেটার ওয়ারেন্টি দেয়। আমাদের কাছ থেকে নিলে শুধু এই সুবিধাটা পাবেন, মেকানিক্যাল কোনো প্রবলেম হলে আমরা রিপেয়ার করে দেবো। কারণ আমার এখানে 4 জন মেকানিক আছে যারা সবসময় এগুলো নিয়ে কাজ করে।
জি।
এটা হচ্ছে ব্রাইটেক্স ব্র্যান্ডের একটা মেশিন, এটা অটো মেশিন, অটোতে সুতা কাটবে। এটা একদম ব্র্যান্ড নিউ, এটা ইনটেক মেশিন, এটা ডিসপ্লের জন্য রাখা আছে। আমাদের কাছে গোডাউনে অ্যাভেলেবেল অনেক মেশিন আছে। এটা মেশিনটার সার্ভিস অনেক ভালো। এটা টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে কালার কম্বিনেশন অনেক সুন্দর করছে, পার্টসগুলো হেভি পার্টস ইউজ করা হয়েছে। এটা অটোতে সুতা কেটে দিবে। এই ক্যাটাগরির মেশিন মার্কেট থেকে কিনতে গেলে 35,000 টাকার নিচে আপনারা পাবেন না। তো এই ব্র্যান্ডটা সারা বিশ্বে আছে 1996 সাল থেকে, কিন্তু বাংলাদেশে আসতে কিছুদিন হয়েছে। তো যার কারণে এটা মার্কেটিং এর জন্য কিছুটা ডিসকাউন্ট দিছে, আমরাও ডিসকাউন্টে বিক্রি করতেছি মাত্র 29,500 টাকা।
জি।
29,500 টাকা হলে ব্রাইটেক্স ব্র্যান্ডের এই মেশিনটা আপনারা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন মেশিন, 3 বছরের ওয়ারেন্টি সহ। তারপর আমাদের কাছে আরেকটা আছে স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন, এটাও পপুলার একটা মেশিন। এটা ডিসপ্লেটা হচ্ছে এলসিডি ডিসপ্লে, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে। তারপর এখানে লাইটের অপশন আছে, সিঙ্গেল স্টিচ আছে। পার্টসগুলো দেখেন হেভি মেটালের পার্টস ইউজ করা হয়েছে এখানে। টেনশন পোস্টের পার্টসগুলো এগুলো সচরাচর সব মেশিনে দেওয়া হয় না।
জি।
আর এটার যে কন্ট্রোল বক্সটা বডির ভিতরে, টেবিল স্ট্যান্ড সব কিছু একদম সুন্দর সুন্দর কালারফুল করছে এটা। এটার অফার থাকবে মাত্র 26,500 টাকা অফার প্রাইস, এটা শুধু জুলাই 2025-এর জন্য।
জি। জি।
তারপর আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের মেশিন আছে, এটাও নতুন মেশিন, এটা হচ্ছে জুকু। এটা ডাইরেক্ট ড্রাইভ সার্ভো মোটরের মেশিন, এটাও এনার্জি সেভিং, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, এটাও এলসিডি ডিসপ্লে দেওয়া। আরও দু একটা প্রোগ্রাম আছে, এটা সামনাসামনি আসলে আমরা দেখিয়ে দিব। নিডেল বার আপডাউনের অপশন আছে, এই প্রত্যেকটা তিনটা মেশিনে আমাদের নিডেল বার আপডাউনের পজিশনের অপশনটা আছে। এগুলাও 3 বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল, আর আপনার মেকানিক্যাল ওয়ারেন্টি তো 3 বছর থাকছে। আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে স্পারটেক যে মেশিনটা আছে এটা ওয়ারেন্টি না, এটা গ্যারান্টি থাকবে।
জি।
এটা বোর্ড মোটর সার্কিটের সাথে থাকবে 3 বছরের গ্যারান্টি। যদি মোটর কন্ট্রোল বক্স বা ইলেকট্রিক্যাল কোনো পার্টস যদি 3 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয়, এটা আমরা চেঞ্জ করে দিব, এই পার্টসগুলো চেঞ্জ করে দিব, কোনো রিপেয়ার হবে না।
জি। জি।
তো ভাই আপনাদের ঠিকানা এবং মোবাইল যোগাযোগ নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমাদের দুইটা ফোন নাম্বার আছে, একটা হচ্ছে 01924832593, আর একটা 01620185870। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা ভিডিও কলে মেশিন দেখতে চান আমাদের সাথে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় আমরা রেসপন্স করতে পারি না, সেক্ষেত্রে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে SMS দিয়ে রাখলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মেশিন ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। আপনারা মেশিনের বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে মেশিনটা রিসিভ করে নেবেন। আর সব সময় অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ভিডিও কল দিয়ে অবশ্যই যাচাই করে নেবেন আমরা আছি কিনা, কারণ অনেকে প্রতারণা করে আমাদের ভিডিওগুলো অন্যান্য চ্যানেলে বা অন্যান্য পেজে পাবলিশ করে। সেক্ষেত্রে সবসময় সতর্ক থাকবেন, আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে তারপর মেশিন নেবেন। তারপর আমরা সবসময় বলি আপনার যদি পসিবল হয় সরাসরি আমাদের শোরুমে আসুন, আপনারা চালায় তারপর নিয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে শুধু মেশিনের ভিডিও না, মেশিনের খুঁটিনাটি যত সমস্যা আছে এবং এর সমাধান সব কিছুই আমরা দেখাবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।